জর্দা সেমাই রান্না করার জন্য আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ আমি ঘি দিয়ে দিয়েছি। আপনারা এখানে ঘি দেওয়ারই চেষ্টা করবেন। তারপর এখানে আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি হাফ কাপ, তারপরে পেস্তা বাদাম দিয়ে দিয়েছি, তারপরে কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর লো আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, একটু সময় নিয়ে ভাজতে হবে। এভাবে করে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে যখন একটু হালকা কালার চলে আসবে তখন আমি এগুলো উঠিয়ে নিব। এই যে আমার হালকা কালার চলে এসেছে, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব কিশমিশ বাদাম আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি কুলসুম লম্বা সেমাইটা আমি দিয়ে ভেজে নিব। এখানে আমি প্যাকেটের মধ্যে থেকে এভাবে করে আমি ভাঁজ করে ভেঙে নিচ্ছি। এভাবে করে ভেঙে নিলে ভাজতে সুবিধা হবে। এই যে আমার ভাঙা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। আপনারা এখানে চাইলে দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা দিয়ে দিতে পারেন। যেহেতু আমার ফ্লেভারটা পছন্দ হয় না তাই আমি দেইনি। তো এখানে তারপরে আমি এখন ঘিয়ের মধ্যে ভেজে নিব। এভাবে করে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে এবং লো আঁচে ভাজতে হবে, তাহলে পুড়ে যাবে না। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে হাফ কাপ পরিমাণ পানিটা দিলেই সিদ্ধটা হবে সুন্দরভাবে। তারপরে এখন আমি ভালোভাবে পানির সাথে সেমাইটাকে মিশিয়ে নিব। এভাবে করে আস্তে আস্তে করে আমি পানির সাথে সেমাইটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি মিডিয়াম লো আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। এর মধ্যে 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে তারপরে আবার নেড়েচেড়ে দিব। এতে নিচের অংশটুকু বেশি সিদ্ধ হয়ে যাবে না আর উপরের অংশটুকু শক্ত হয়ে থাকবে না। আর এভাবে করে আমি নেড়েচেড়ে দিলে সিদ্ধ হবে সুন্দর মতো। তারপরে এই যে আমার টোটাল 10 মিনিট মধ্যে আমার সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিতে হবে, তাহলে সুন্দর হবে সেমাইটা। তারপরে আমি যে ভেজে রেখেছিলাম বাদাম কিশমিশ এগুলো এখন দিয়ে দিব। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আমি নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। তারপরে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এক প্যাকেট সেমাইয়ের জন্য 1 কাপ চিনির পরিমাণটাই ঠিক আছে। তারপরে এখন আমি ভালোভাবে সব মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে, তাহলে সুন্দর মিষ্টিটা পারফেক্ট হবে। এভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় একটু আস্তে আস্তে করে মেশাতে হবে, তাহলে সেমাইগুলো আর ভেঙে যাবে না। তারপরে আমি ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর এই যে আমার সেমাইটা সুন্দর পারফেক্ট এখন চিনির সাথে মিশে গেছে এবং ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এভাবে করে আমি ছড়িয়ে দিব, ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিব। এই যে আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে এগুলো ছাড়িয়ে নিব। আর একটু লেগে লেগে থাকে তো সমস্যা নেই, আস্তে আস্তে যে কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিলে সুন্দর আস্তে আস্তে ঝরঝরা হয়ে যাবে। তারপরে আমি এখন বাটিতেও বেড়ে নিব। এভাবে করে আমি বাটিতে বেড়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে দিয়ে বেড়ে নিলে সুন্দর আস্তে আস্তে করে এটা ছড়িয়ে যাবে। ছড়িয়ে গেলে সুন্দর সেমাইটাও ঝরঝরা হবে। এই যে আমার বাটিতে বাড়া হয়ে গেছে। এখন আমি আবার বাদাম, কিশমিশ এবং দিয়ে পরিবেশন করব। সাথে আমি এখানে মোরব্বাও দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। আর এভাবে করেই আমি জর্দা সেমাইটা রান্না করি।